আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে উইসা বিন নূন আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ওগো উইসা বিন নূন, ওই যে চল্লিশ হাজার মুমিনদেরকে আমি ওই ষাট হাজার মুশরিকদের সঙ্গে ধ্বংস করে দিব, এর কারণ কি জানো? ওই যে ষাট হাজার মুশরিকদের সঙ্গে যে চল্লিশ হাজার মুমিনদেরকে আমি ধ্বংস করব, ওই ষাট হাজার মানুষ যখন অসৎ কাজ করেছে তখন ওই চল্লিশ হাজার মানুষ তাদেরকে ওই অসৎ কাজে বাধা দেয় নাই, এবং কি তাদেরকে হাত দিয়া প্রতিহত করার চেষ্টাও করে নাই, অন্তর দিয়া কখনো ঘৃণাও করে নাই, বরঞ্চ ওই চল্লিশ হাজার মুমিন মানুষগুলা ওই ষাট হাজার মুশরিকদের সঙ্গে মিলামিশা দুনিয়ার জীবনে চলাফেরা করছে। এই অপরাধের কারণে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ষাট হাজার মুশরিকদের সঙ্গে চল্লিশ হাজার মুমিনদেরকে সহ ধ্বংস করে দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তুমি মানুষদেরকে সৎ কাজের আদেশ করো আর পাশাপাশি অসৎ কাজে মানুষদেরকে নিষেধ করো। তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, মানুষদেরকে সৎ কাজের আদেশ করবা আর অসৎ কাজের মধ্যে নিষেধ করবা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই সমস্ত মানুষদেরকে তুমি সুসংবাদ শোনায় দাও যারা মানুষদেরকে সৎ কাজের আদেশ করে আর অসৎ কাজে মানুষদেরকে নিষেধ করে। এই অসৎ কাজে মানুষদেরকে নিষেধ করা আর সৎ কাজের আদেশ করা, এই কাজ যারা করবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সমস্ত মানুষদের জন্য সুসংবাদ শোনাইছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিন এবং মুনাফিক চেনার জন্য দুইটি উপায়। এক নম্বর হইল, তুমি যদি মুমিন ব্যক্তিকে নির্ণয় করতে চাও তাহলে মুমিন ব্যক্তি কেমনে বুঝবা? এক নম্বর গুণ হইল, ওই মানুষটা মুমিন যদি হয় তাহলে দেখবা সে মানুষদেরকে সৎ কাজের আদেশ করে আর অসৎ কাজে মানুষদেরকে নিষেধ করে। আর মুনাফিক হইল ওই ব্যক্তি যে মানুষদেরকে অসৎ কাজের আদেশ করে আর সৎ কাজে বাধা দান করে।
যেই মানুষটি অসৎ কাজের আদেশ করে আর সৎ কাজে মানুষদেরকে বাধা দেয়, এই মানুষটি হলো মুনাফিক। আর আল্লাহ পাক রব্বুল আলামিন তো পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলেছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। মুনাফিকের জন্য ঠিকানা হইল জাহান্নাম। আর পক্ষান্তরে যে মুমিন হয়, আল্লাহ পাক রব্বুল আলামিনের ওই মুমিন বান্দার জন্য ওই আরশের মালিক আল্লাহ জান্নাত বানায় রাখছেন। একজন মানুষ যদি মুমিন হয়া ঈমান নিয়া কবরে যায়, ওই আরশের মালিক আল্লাহ তার তার জান্নাতের মালিক বানায়া দেয়। এই জন্য মুমিন হওয়া এটা সব চাইতে বড় গুণ। এই জন্য তুমি যদি মুমিন হতে চাও, তাহলে তুমি তোমার ভাইদেরকে সৎ কাজের আদেশ করো আর পাশাপাশি অসৎ কাজের নিষেধ করো। তুমি যদি সৎ কাজের আদেশ করতে পারো আর অসৎ কাজের নিষেধ করতে পারো, তাহলে তুমি মুমিনের একটি গুণ অর্জন করতে পারবা। আল্লাহ পাক রব্বুল আলামিনের একজন পয়গম্বর যার নাম হলো হযরতে উইসা বিন নুন আলাইহিস সালাতু ওয়াস সালাম। এরে মুমিন, এই যে উইসা বিন নুন আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা বর্ণনা করতেছি, এই ঘটনা থেকে শিক্ষা নেওয়া উচিত। ওই আরশের মালিক আল্লাহ তার পয়গম্বর উইসা বিন নুন আলাইহিস সালাতু ওয়াস সালামকে সংবাদ শোনাইলেন, ওগো উইসা বিন নুন, আমি তোমার উম্মতের মধ্যে চল্লিশ হাজার মুমিন এবং ষাট হাজার মুশরিকদেরকে ধ্বংস করে দিব। এবার উইসা বিন নুন আলাইহিস সালাতু ওয়াস সালাম ও আরশের মালিক আল্লাহ, আল্লাহকে ডাক দিয়ে বললেন, ওগো আল্লাহ, আমি একটু জানতে চাই, আপনি চল্লিশ হাজার মুমিনের সঙ্গে ষাট হাজার মুশরিকদেরকে ধ্বংস করে দিবেন, তবে সেই ব্যাপারে আমার জানার ইচ্ছা হইল যে আপনি চল্লিশ হাজার মুমিনের সঙ্গে ষাট হাজার মুশরিকদেরকে ধ্বংস করে দিবেন, আপনার কাছে আমার আরজি হইল যে আপনি ষাট হাজার মুশরিকদেরকে ধ্বংস করে দিবেন, সেইখানে তো আপনার কাছে আমার কোনো আপত্তি উত্থাপনের সুযোগ নাই। তবে আমার কাছে যেই বিষয়টি সবচাইতে আশ্চর্যজনক মনে হইল সেটা হইল, আপনি কেন ওই ষাট হাজার মুমিন মুশরিকদের সঙ্গে চল্লিশ হাজার মুমিনদেরকে কেন ধ্বংস করবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে উইসা বিন নূন আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ওগো উইসা বিন নূন, ওই যে চল্লিশ হাজার মুমিনদেরকে আমি ওই ষাট হাজার মুশরিকদের সঙ্গে ধ্বংস করে দিব, এর কারণ কি জানো?
ওই যে ষাট হাজার মুশরিকদের সঙ্গে যে চল্লিশ হাজার মুমিনদেরকে আমি ধ্বংস করব, ওই ষাট হাজার মানুষ যখন অসৎ কাজ করেছে তখন ওই চল্লিশ হাজার মানুষ তাদেরকে ওই অসৎ কাজে বাধা দেয় নাই, এবং কি তাদেরকে হাত দিয়া প্রতিহত করার চেষ্টাও করে নাই, অন্তর দিয়া কখনো ঘৃণাও করে নাই, বরঞ্চ ওই চল্লিশ হাজার মুমিন মানুষগুলা ওই ষাট হাজার মুশরিকদের সঙ্গে মিলামিশা দুনিয়ার জীবনে চলাফেরা করছে। এই অপরাধের কারণে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ষাট হাজার মুশরিকদের সঙ্গে চল্লিশ হাজার মুমিনদেরকে সহ ধ্বংস করে দিব। ওরে দুনিয়ার মুসলমান আল্লাহর গোলাম, একটু যদি চিন্তা করো যে তুমি আমি অন্যায় করি না, অপরাধ করি না, ভালো কথা, কিন্তু তোমার আমার সাথীরা যে অন্যায় আর অপরাধ করতেছে, অসৎ কাজগুলা দুনিয়ার জীবনে করতেছে, তোমার আমার উচিত হইল, তোমার আমার ঈমানি দায়িত্ব হইল, তোমার আমার যদি সাধ্য আর শক্তি থাকে তাহলে ওই অসৎ কাজে বাধা দেওয়া, যদি তা না হয় জবান দেওয়া হইলেও তাদেরকে এই অসৎ কাজ থেকে নিষেধ করা, যদি তাও সম্ভব না হয় তাহলে অন্তর দিয়া ঘৃণা করা। যদি এই তিনটা কাজ তুমি কখনোই করতে না পারো তাহলে কমপক্ষে তাদের সঙ্গে কোনোদিন উঠা বসা করিও না। আরে মুমিন, তুমি যদি এই তিনটা কাজ না করার পরে তুমি তোমার ওই সাথী মুনাফিকদের সঙ্গে ওইভাবেই চলাফেরা করতে থাকো, খোদা না করুক কোনো একদিন এমন হতে পারে যে ওই মানুষগুলার অন্যায় আর অপরাধের কারণে তুমি আর আমিও শাস্তির আওতাধীন চলে যাব। এই জন্য মুমিন, তোমার পায়ে হাত দিয়ে অনুরোধ করি, কেবলমাত্র শুধুমাত্র তুমি ভালো কাজ করবা, কিন্তু তোমার বাইরে বলবা না, না না এটা হতে পারে না। এই জন্য তোমার আমার ইমানি দায়িত্ব হইল, তুমি আর আমি যখন ভালো কাজ করব, তোমার আমার অন্য ভাইকেও ওই ভালো কাজ করার জন্য দাওয়াত দিব। তুমি আর আমি যেই খারাপ কাজ কোনোদিন করব না, সেটা যদি তোমার আমার কোনো ভাই করতে চায় তাহলে তাদেরকেও আমরা কোনোদিন ওই খারাপ কাজ করতে দিব না। সেটা হাতের দ্বারা হোক, জবান দ্বারা হোক, যে কোনোভাবে হোক তাদেরকে ওই খারাপ কাজ থেকে বাঁচায় রাখার জন্য আমরা চেষ্টা করব।